পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী অনেক বুদ্ধিমানও বটে। রহস্যময় এই প্রাণীর এমন অনেক গোপনীয় বিষয় আছে যা এখনও উন্মোচিত হয়নি। বলছি হাতির কিছু মজার অভ্যাসের কথা। হাতির ইংরেজি এলিফ্যান্ট শব্দটি গ্রিক শব্দ এলিফাস থেকে এসেছে, যার অর্থ আইভরি বা গজদন্ত। বৃহদাকার এই প্রাণীটির মজার এবং অদ্ভুত কিছু তথ্য নিয়েই আজকের প্রতিবেদন। হাতির সামাজিক কাঠামো অন্য জীবজন্তুর থেকে আলাদা। একটি মহিলা হাতির নেতৃত্বে ২০ থেকে ২৫টি হাতি একসঙ্গে বাস করে। একে হার্ড বা পশুপাল বলে। হাতি পরিবারে বয়স ও অভিজ্ঞতার ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন করা হয়। মানুষের দৈনিক ৮ ঘন্টা ঘুমের প্রয়োজন হলেও একটি হাতির ৪ ঘন্টা ঘুমালেই হয়। তারা বেশিরভাগ সময় দাঁড়িয়েই ঘুমায়। গভীর ঘুমের জন্য হাতি এক পাশ ফিরে শোয় এবং অনেক জোরে নাক ডাকে। স্থলজ জীবজন্তুর মধ্যে হাতির মস্তিষ্ক সবচেয়ে বড়। হাতির মস্তিষ্কের ওজন প্রায় ৫ কিলোগ্রাম। হাতির বিষাদ, হাস্যরস, সহানুভূতি, সহযোগিতা, আত্মসচেতনতা, সরঞ্জাম ব্যবহার এবং চমৎকার শেখার ক্ষমতা আছে। এরা মৃত হাতির সম্মানে আচার অনুষ্ঠানও করে। সাধারণত একটি হাতি ৬০ থেকে ৮০ বছর বাঁচে। কোনো হাতি অসুস্থ হলে হার্ডের অন্যরা খাবার এনে দেয় তাকে এবং তাকে দাঁড়াতে সাহায্য করে। যদি হাতিটি মারা যায় তাহলে মৃত হাতির জন্য অগভীর কবর খনন করে এবং ধুলামাটি ও ডালপালা দিয়ে ঢেকে দেয়। কবরের সামনে তারা কিছুদিন অবস্থান করে। মৃত হাতির সঙ্গীর মধ্যে বিষণ্ণতার লক্ষণও দেখা যায়। শুঁড় হাতির অনেক গুরুত্বপূর্ণ অঙ্গ। হাতির শুঁড় অনেক শক্তিশালী হয়, যা দিয়ে গাছের ডালপালা পর্যন্ত চিরে ফেলতে পারে। পানি পান ও গোসলের জন্য শুঁড় ব্যবহার হয়। শুঁড় দিয়ে হাতি একবারে ১৪ লিটার পানি শোষণ করতে পারে। শরীরে পানি, বালি বা মাটি ছিটানোর জন্য শুঁড় ব্যবহার হয়। হাতি সাঁতার কাটতে পারে। ডুব সাঁতারের সময় শ্বাস নেওয়ার জন্য শুঁড়ের সাহায্য নেয়। এছাড়া হাতির বড় কান শরীরের তাপ বিচ্ছুরিত হতে সাহায্য করে। হাতি আওয়াজের মাধ্যমে যোগাযোগ করে। হাতির এই আওয়াজ ১ মাইল দূরের হাতিরাও শুনতে পায়। হাতি আনন্দ প্রকাশের জন্য কান নাড়ায়।